আজ বানাবো পটেটোর দুর্দান্ত রেসিপি, দারুণ খেতে লাগবে। দেখুন তাহলে কিভাবে বানাচ্ছি।
আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, প্রায় দেড় থেকে দুশো গ্রাম হবেই হবে। সেই আলুটাকে পাঁচটা ছটা সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, সেই জন্য হুস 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 করে খুলে গেল। যা কথা বলতে বলতে আলুটাকে ভেঙে দিলাম তো। এবারে গ্রেট করব কী করে, যাই হোক কষ্ট করে গ্রেট করতে হবে। আপনারা কিন্তু ভেঙে ফেলে গ্রেট করবেন না, গোটাই গ্রেট করবেন। আমি ভুল করে কথা বলতে বলতে ভেঙে দিয়েছি। যাই হোক, আর গ্রেট করে নিচ্ছি দুটো তিনটে রসুন। আর এদিকে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু জোয়ান, চিলি ফ্লেক্স, ধনে পাতা আর কারি পাতা। বাবা, এত কিছু দিলে আবার রান্না তো ভালো হবেই। আমার কোনো কেরামতি নেই, এইসব মশলার কেরামতি। এটা রান্না করলে এ মশলাতেই টেস্ট হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার দিয়ে মাখতে মাখতে মনে হয় যে অনেকটা নরম আছে, তখন কিন্তু আমি আর একটা বড় চামচের এক চামচ ময়দা দিয়েছিলাম। আপনারাও নরম টাইট বুঝেই দিতে পারবেন বা দেবেন। যাই হোক, এভাবে গোল করে নিয়েছি। এবারে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে গোল গোল করে রুটির মতো করে লেচি করে নিয়ে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে রেখে দেবো। তারপরে আবার খোদাখুদি করব মাঝখানে, সেটা পরে করছি, আগে গোল গোল করে নিই। যাই হোক, এভাবে করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন দয়া করে। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে বিনীত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এই যে আবার ডিজাইন করে দিলাম মাঝখানে। আমি যেটা দিয়ে আদা টাদা থেতলা করি তার মাথাটা দিয়ে এভাবে একটু চেপে দিয়ে গোল মানে গর্তটা করে নিয়েছিলাম। এবারে বেসন এই ময়দার মধ্যে দিয়ে দিয়েছি, চুবিয়ে নেব। নেওয়ার পরে আবার একবার ডিমের মধ্যে চুবিয়ে নেব। তারপরে দিয়ে দেব ওটস, ওটসের ওপর ওটসগুলোকে চেপে চেপে দিয়ে ব্যাস কড়ায় তেল গরম হয়েছে, আর এইভাবে দিয়ে আর ওপর থেকে তেলটাকে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম থাকবে, একদম হাই করা যাবে না, কেন ওটস আছে ও খুব তাড়াতাড়ি পড়ে যাবে। যদি লোয়েও থাকে অসুবিধা নেই। এভাবে তুলে নিচ্ছি। হ্যাঁ, তুলে নিয়ে তারপরে আবার এক পাট আছে সেটাও করে নেব। এই যে করে নিচ্ছি। বন্ধুরা, একবার অন্তত খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমি একবার বাড়িতে কিছুই ছিল না, কি বানাই কি বানাই, গেস্ট আসছে, প্রায় দশ মিনিট আগে ফোন করলো, বৌদি আমি একটু যাচ্ছি, দরকার আছে, কি বানাই কি বানাই, তাই এই রেসিপিটা বানিয়েছিলাম।
খেয়ে ভীষণ প্রশংসা করলো এবং নিজেও খেয়ে খুব আনন্দ পেয়েছি, খুব শান্তি পেয়েছি। আমি চাইবো আপনারা একবার সবাই করে খান, আর করে খেয়ে বানানো বানিয়ে খেয়ে তারপরে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না। যদি কার কেমন লাগলো, যদি খেয়ে খারাপ লাগেও বলবেন, ভালো লাগেও বলবেন। এই যে এভাবে ভেজে নিয়েছি। এবারে বানিয়ে নিয়েছি চাটনি। নিয়ে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা অল্প একটু, বেশি নয়, আর দুটো রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর স্বাদ মতো একটু নুন এতেই দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব দু তিন চামচ টক দই। ব্যাস, দিয়ে এটাকে ঘর করে একবার ঘুরিয়ে দিলেই হয়ে গেল চাটনি। এই যে সবাইকে বেড়ে দিচ্ছি। বাবা গরম গরম খেও না যেন, যদি হুস হুস করে গরম লেগে যায় তখন কিন্তু জিভ পুড়ে গেলে আমায় দোষ দিও না, একটু ফু দিয়ে দিয়ে খেও। আর চাটনি দিয়ে অবশ্যই খেও, নালে কিন্তু এর টেস্টটা অতটা পাবে না যতটা চাটনি দিয়ে খেলে পাবে। অসাধারণ চাটনি। যাই হোক, এই যে আমি একবার টেস্ট করে দেখছি আগের মতো হয়েছে কিনা। দেখলাম আগের মতো হয়েছে, তাই ভাবলাম একবার ভিতরটা দেখিয়ে দিই কাঁচা আছে না পাকা আছে।